আজকে বানাচ্ছি ছোট বড় সবার প্রিয় ক্রিম রোল। ক্রিম রোল বানানোর জন্য আমি এখানে প্রথমে ক্রিমটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে নিয়েছি আড়াইশো গ্রাম মতো দুধ। আমি দুধটা হালকা গরম করে নেব। তারপর ওতে দিয়ে দেবো আমি পাঁচ চামচ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে দুধটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দেব তিন চামচ মতো ময়দা। এবার আমি ময়দাটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি দেবো এখানে গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। ভালো করে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবো যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এই যে আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মতো ময়দা। আমি সামান্য নুন দিয়ে ময়দাটাকে হালকা করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে নিয়েছি দু চামচ মতো বাটার আর দু চামচ মতো ঘি। এবার দুটোকে ভালো করে মিশিয়ে নেব। হালকা করে গরম করে নিয়েছি। এবার এটা আমরা ময়দাতে দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। বাকিটাও ঘিটাও এরমভাবে দিয়ে দিয়ে আমরা মাখিয়ে নেব। আমরা একবারে পুরো ঘি দিইনি, অল্প অল্প করে দিয়ে মাখিয়েছি। ভালো করে ময়ন দিয়ে নেব। আমি এখানে সাদা তেল ইউজ করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি আর শুধু বাটারের ব্যবহার করেছি। ভালো করে মাখিয়ে নেব। এই যে এরমভাবে চেপে চেপে দেখবো, যদি এরকম ডেলা ভাব এসে যায় তাহলে ভাববে ময়ন দেওয়া হয়ে গেছে। ভালো করে ময়ন দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেবো এতে দু চামচ পরিমাণ পেস্ট করে রাখা চিনি। আমরা চিনিটাকে ভালো করে গুঁড়ি গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
আমরা যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা আমরা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা গামলাতে আমরা পঞ্চাশ গ্রাম মতো বাটার নিয়ে নেব। বাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে বাটারে আমরা ওই দুধের মিশ্রণটাকে দু চামচ করে দেবো আর বাটারের সঙ্গে মেশাবো। একেবারে সবটা দেবো না, দু চামচ করে দেবো আর মেশাতে থাকবো। এই যে আমাদের ক্রিমটা কিরম কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেছে, মিশ্রণটা কি সুন্দর দেখতে লাগছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা ডোটাকে খুলে নেব। ময়দাটাকে ভালো করে হাত দিয়ে একটু ঠেসে নেব। এবার আমরা ওই ময়দাটার বড় বড় কটা লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি। এরমভাবে বেলের বেলে বড় করে নেব প্রথমে, তারপর লেচিটাকে এইরমভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে আরেকবারও বেলে নেব, আরেকবার এরম ভাঁজ করে নেব। এরমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আমি এখানে বাটার পেপার নিয়েছি, বাটার পেপারটাকে এরমভাবে রোল করে নিয়েছি। এবার আমরা এই বাটার পেপারটার ওপর ময়দার টুকরোটাকে ক্রিম রোলের আকার দিয়ে নেব এইরমভাবে। এবারে শেষের দিকটা আমরা জল দিয়ে আটকে নেব এইরমভাবে। আমরা এক এক করে সবকটা ক্রিম রোল তৈরি করে নেব।
আমাদের ক্রিম রোলগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমরা একটা প্যানে সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমরা গরম করে নিচ্ছি, হালকা গরম করেছি। এবারে তেলে আমরা ক্রিম রোলগুলোকে ছেড়ে দেবো। আমরা ক্রিম রোলগুলোকে একদম হালকা আঁচে ফ্রাই করব, মিডিয়াম টু লো ফ্লেমে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্রিম রোলগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এই যে আমরা এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। এইভাবে আমরা বাকি ক্রিম রোলগুলোকেও ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। আমাদের ক্রিম রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা হালকা ঠান্ডা করে বাটার পেপারগুলোকে বার করে নিয়েছি। এই যে এই যে আমরা বাটার পেপারগুলোকে বার করে নিয়েছি। এবার এই ক্রিমটাকে আরেকবারও ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটা তেলের প্যাকেটে ক্রিমটাকে ঢেলে নিয়েছি। এবার হালকা করে প্যাকেটের মুখটা কেটে আমরা এক একটা ক্রিম রোলে ক্রিম ভরে নেব। এই যে আমরা ক্রিম ভরে নিচ্ছি। এই যে আমাদের ক্রিম রোলগুলোতে ক্রিম ভরা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন।
আমাদের ক্রিম রোল বানানো রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.